বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো আমি রিসেন্টলি গেছিলাম মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদে যাই পরে আজকে আমি একটি নতুন মুর্শিদাবাদের নিয়ে ভিডিও আপলোড করেছি। তো সেই ভিডিওটা একটু লং বটে, 12 মিনিটের বটে। যেহেতু আমি বলেছি তোমাদেরকে যে আমি প্রতিদিন একটি করে শর্টস ভিডিও দেবো, সেটি হচ্ছে আমার বাঁকুড়ার ভাষায়, আর একটি করে প্রতি রবিবার একটি করে লং ভিডিও দেবো। তো সেটি হচ্ছে আমার একটু ভালোভাবে বলার চেষ্টা করি, সেটাতে একটু মানে নিজের ভাষাটাকে একটু ইমপ্রুভ করি। আর আজকের যে ভিডিওটি আমি দিয়েছি সেটির টপিক হলো, একটি ছোট্ট টপিক আমি তুলে ধরছি তোমাদের কাছে, যেটি খুবই কিন্তু বিখ্যাত, মানে খুবই ফেমাস এই টপিকটি। আর প্রথম ভিডিওটির যে টপিক হলো সেটি হচ্ছে আজিমুন্নেসা বেগম, মানে বাংলার যে সব থেকে নৃশংস মহিলা নামে খ্যাত, নৃশংস মহিলা বা কলিজা খেকো মহিলা যাকে বলা হয়। কে ছিল জানো এই আজিমুন্নেসা বেগম? এই আজিমুন্নেসা বেগম ছিল বাংলার তখনকার দিনের যে শাসক ছিল একজন নবাব মুর্শিদ কুলি খান, নবাব মুর্শিদ কুলি খানের একমাত্র কন্যা। তো সে ছোটোবেলায় একবার অসুস্থ হয়ে পড়েছিল, প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল। তো তখন সেই যে রাজপ্রাসাদের যে বৈদ্য ছিল, তো সে তাকে একটি বাঁচার জন্য, তার রোগের থেকে প্রতিকারের জন্য একটি উপায় বলেছিল। সেই উপায়টি হলো কি না, প্রতিদিন একটি বাচ্চা শিশুর কলিজা খেতে হবে। বাচ্চা শিশুটি হতে হবে 1 থেকে 2 বছরের মধ্যে বাচ্চা, এরকম কিছু একটা হতে হবে। তো সেই বাচ্চার কলিজা খেতে হবে। তো প্রথমে সেটা নবাবের মানে মুর্শিদ কুলি খাঁ তখন তো তখনকার দিনে খুব প্রতিপত্তিশীল শক্তিশালী মানুষ একজন, তো তার ভয় পেত সবাই, তাকে মুর্শিদাবাদ রাজ্যের যে মানুষগুলো সবাই ভয় পেত। তো সেই হিসাবে সে প্রতিদিন একটি করে বাচ্চা, এনার যে এই যে রোগের জন্য তাকে যে কলিজা খাওয়ানো হতো, তো সেইটা তার নিত্য দিন দৈনন্দিন জীবনের সাথে দাঁড়িয়ে পড়লো, মানে তাকে রেগুলার একটি করে কলিজা, তার অভ্যাসে পরিণত হয়ে গেল এটি। তো তোমরা বুঝতেই পারছো যে তার কলিজা অভ্যাসে যখন পরিণত হয়ে গেলো, তো তাকে রেগুলার একটি করে তো কলিজা এনে দিতে হতো। তো এই জন্য প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে গেছিলো তখন মুর্শিদাবাদের যে জনগণ ছিল সাধারণ, কিন্তু তারা নবাব যে মুর্শিদ কুলি খাঁ তার ভয়ে কিছু বলতে পারত না। তারপরে যখন নবাব মুর্শিদ কুলি খাঁ মারা গেলেন, তখন সেই যে আজিমুন্নেসা বেগম ছিল, তাকে যে মুর্শিদাবাদের জনসাধারণ তাকে জীবন্ত সমাধি দিয়েছিল। তার যে প্রাসাদটি আছে, প্রাসাদটির একদম সামনেই যে আমরা ঢুকতে ঢুকতে যে মেন এন্ট্রান্সের যে মেন জায়গা, সেইখানে একটি ছোট্ট কক্ষ আছে। সেই কক্ষের মধ্যে আজিমুন্নেসা বেগমকে জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল। আর তার কক্ষের বাইরেই আছে নবাব মুর্শিদ কুলি খাঁর যে সমাধি সেইটি। আর আমরা এই তথ্যগুলো জানতে পারছি, মানে ইতিহাসের স্টুডেন্ট বলি তো একটু আধটু নলেজ আছে এইসব ব্যাপারে। আর তার সাথে অল্প একটু গুগল থেকে অল্প একটু আমরা এখানে যে গাইড ছিল বা আমরা যে ঘোড়ার গাড়ি চেপে গেছিলাম, তো তাদের কাছ থেকে জানতে পারলাম এটা ওটা একটু আধটু করে বলে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আরও ইতিহাস সম্পর্কে তোমরা ভিডিওর জন্য অপেক্ষা করো। আর মুর্শিদাবাদের নিয়ে এখনও কিন্তু অনেক অনেক ভিডিও বাকি আছে, তো তোমরা ভুলবে না কিন্তু আমার চ্যানেলে কিন্তু প্রতি রবিবার একটি করে ভিডিও দেবো। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি, টাটা।
বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো আমি রিসেন্টলি গেছিলাম মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদে যাই পরে আজকে আমি একটি নতুন মুর্শিদাবাদের নিয়ে ভিডিও আপলোড করেছি। তো সেই ভিডিওটা একটু লং বটে, 12 মিনিটের বটে। যেহেতু আমি বলেছি তোমাদেরকে যে আমি প্রতিদিন একটি করে শর্টস ভিডিও দেবো, সেটি হচ্ছে আমার বাঁকুড়ার ভাষায়, আর একটি করে প্রতি রবিবার একটি করে লং ভিডিও দেবো। তো সেইটি হচ্ছে আমার একটু ভালোভাবে বলার চেষ্টা করি, সেটাতে একটু মানে নিজের ভাষাটাকে একটু ইমপ্রুভ করি। আর আজকের যে ভিডিওটি আমি দিয়েছি সেটির টপিক হলো, একটি ছোট্ট টপিক আমি তুলে ধরছি তোমাদের কাছে, যেটি খুবই কিন্তু বিখ্যাত, মানে খুবই ফেমাস এই টপিকটি। আর প্রথম ভিডিওটির যে টপিক হলো সেটি হচ্ছে আজিমুন্নেসা বেগম, মানে বাংলার যে সব থেকে নৃশংস মহিলা নামে খ্যাত, নৃশংস মহিলা বা কলিজা খেকো মহিলা যাকে বলা হয়। কে ছিল জানো এই আজিমুন্নেসা বেগম? এই আজিমুন্নেসা বেগম ছিল বাংলার তখনকার দিনের যে শাসক ছিল একজন নবাব মুর্শিদ কুলি খান, নবাব মুর্শিদ কুলি খানের একমাত্র কন্যা। তো সে ছোটবেলায় একবার অসুস্থ হয়ে পড়েছিল, প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল। তো তখন সেই যে রাজপ্রাসাদের যে বৈদ্য ছিল, তো সে তাকে একটি বাঁচার জন্য, তার রোগের থেকে প্রতিকারের জন্য একটি উপায় বলেছিল। সেই উপায়টি হলো কি না, প্রতিদিন একটি বাচ্চা শিশুর কলিজা খেতে হবে। বাচ্চা শিশুটি হতে হবে 1 থেকে 2 বছরের মধ্যে বাচ্চা, এরকম কিছু একটা হতে হবে। তো সেই বাচ্চার কলিজা খেতে হবে। তো প্রথমে সেটা নবাবের মানে মুর্শিদ কুলি খাঁ তখন তো তখনকার দিনে খুব প্রতিপত্তিশীল শক্তিশালী মানুষ একজন, তো তার ভয় পেত সবাই, তাকে মুর্শিদাবাদ রাজ্যের যে মানুষগুলো সবাই ভয় পেত। তো সেই হিসাবে সে প্রতিদিন একটি করে বাচ্চা, এনার যে এই যে রোগের জন্য তাকে যে কলিজা খাওয়ানো হতো, তো সেইটা তার নিত্য দিন দৈনন্দিন জীবনের সাথে দাঁড়িয়ে পড়লো, মানে তাকে রেগুলার একটি করে কলিজা, তার অভ্যাসে পরিণত হয়ে গেল এটি। তো তোমরা বুঝতেই পারছো যে তার কলিজা অভ্যাসে যখন পরিণত হয়ে গেলো, তো তাকে রেগুলার একটি করে তো কলিজা এনে দিতে হতো। তো এই জন্য প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে গেছিলো তখন মুর্শিদাবাদের যে জনগণ ছিল সাধারণ, কিন্তু তারা নবাব যে মুর্শিদ কুলি খাঁ তার ভয়ে কিছু বলতে পারত না। তারপরে যখন নবাব মুর্শিদ কুলি খাঁ মারা গেলেন, তখন সেই যে আজিমুন্নেসা বেগম ছিল, তাকে যে মুর্শিদাবাদের জনসাধারণ তাকে জীবন্ত সমাধি দিয়েছিল। তার যে প্রাসাদটি আছে, প্রাসাদটির একদম সামনেই যে আমরা ঢুকতে ঢুকতে যে মেন এন্ট্রান্সের যে মেন জায়গা, সেইখানে একটি ছোট্ট কক্ষ আছে। সেই কক্ষের মধ্যে আজিমুন্নেসা বেগমকে জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল। আর তার কক্ষের বাইরেই আছে নবাব মুর্শিদ কুলি খাঁর যে সমাধি সেইটি। আর আমরা এই তথ্যগুলো জানতে পেরেছি, মানে ইতিহাসের স্টুডেন্ট বলি তো একটু আধটু নলেজ আছে এইসব ব্যাপারে। আর তার সাথে অল্প একটু গুগল থেকে অল্প একটু আমরা এখানে যে গাইড ছিল বা আমরা যে ঘোড়ার গাড়ি চেপে গেছিলাম, তো তাদের কাছ থেকে জানতে পারলাম এটা ওটা একটু আধটু করে বলে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আরও ইতিহাস সম্পর্কে তোমরা ভিডিওর জন্য অপেক্ষা করো। আর মুর্শিদাবাদের নিয়ে এখনও কিন্তু অনেক অনেক ভিডিও বাকি আছে, তো তোমরা ভুলবে না কিন্তু আমার চ্যানেলে কিন্তু প্রতি রবিবার একটি করে ভিডিও দেবো। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।